কলকাতা পুরসভার উদ্যোগে এবার হাতের মুঠোয় শহর। কেন এ কথা বলছি? কারণ শহর চেনাতে নয়া অ্যাপ। এই অ্যাপে মিলবে কলকাতার সব তথ্য। ভিন রাজ্যের বাসিন্দারা অ্যাপেই চিনবেন কলকাতা। দর্শনীয় স্থান থেকে শপিং ডেস্টিনেশন, রসনা তৃপ্তির হদিশও মিলবে এই নয়া অ্যাপে।
এই অ্যাপের মাধ্যমে যারা বাইরে থেকে কলকাতায় আসছে তারা কলকাতা সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে চায় এবং সেটা করতে গিয়ে তাদেরকে অনেক ইন্টারনেটে অনেক সার্চ করতে হয়। এই অ্যাপটার মাধ্যমে তারা কলকাতা সংক্রান্ত যাবতীয় তথ্য একটা ক্লিকেই তারা পেতে পারবে। যেমন ধরুন, কোথায় তারা ঘুরতে যাবে কলকাতায় এলে, কোথায় তারা শপিং করতে যাবে, কি কি করা যেতে পারে কলকাতায়, বা কলকাতার খাদ্য সংক্রান্ত বৈশিষ্ট্য কী এবং কলকাতার আশেপাশে উইকেন্ড গেটওয়ে, সেগুলো এই অ্যাপের মাধ্যমে পাবে।